আব্বা কান্দিস না, সব ঠিক হয়ে যাবে আব্বা, কান্দিস না আব্বা, সব ঠিক হয়ে যাবে আব্বা, কান্দিস না, কান্দিস না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, কোনো ব্যথা না, কোনো ব্যথা না আব্বা, কোনো ব্যথা না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
অনেকদিন বন্ধু কপালের বাড়ি যাওয়া হয়নি, একটা মাত্র বন্ধু, ওর বাড়ি যাতে পারলে একটু ভালো হইতো। দেখ কনে পাবানে বাড়ি আছে কিনা। ওমা, এ বন্ধু, এ বন্ধু কপাল, তুই মাথায় দিয়ে কি চিন্তা করতেছিস? তোর কি হইস?
আর কোশ না বন্ধু, তোর বন্ধুদের আবার একটা ইচ্ছা হইছে, শেষ বয়সে ভাবলাম দুটো একটা ফাটা ছাটা হয়, তাও আমার কপালটা খারাপ।
শোনা বন্ধু, পীর অলি গুরুদেব সবাই মাথার উপরে থাক। তুই ওই সাত কেন ফরির কাছে একটা মানত কর, আল্লাহর রাস্তে তোর একটা পাটা হবে নি।
বন্ধু ওই খইর কি দেবেন আমার একটা ফাটাচ্ছা বন্ধু?
বন্ধু, তোমার ওই পাটা সার আগে বিয়ে দিতিবে, তারপরে মুসলমানি দিতিবে। এই সত্য তুমি যদি রাজি হও তাহলে হবে সব।
এ কি মানত, কিভাবে সম্ভব?
শোনো বন্ধু, সাবাল বিয়ে দিয়ে বৌমা বাড়ি আসবে, আর ওইদিকে ছেলের মুসলমানি চলবে, তাহলে তোমার মনে করো যে এই যে মানতটা পূর্ণ হবে।
সর্বনাশ। তা বন্ধু আমার বৌমার কি হবে?
রহিমা যদি রূপবানের জন্য থাকতে পারে, তা তোমার সবালের জন্য তোমার বৌমা এক মাস থাকবে, তা এতে সমস্যার কি আছে? ও কোনো সমস্যা না।
গাছে কাঁঠাল গোপে তেল, সাবাল হবে কোন কালে তারপরে।
বন্ধু তাহলে তুমি ভাবো, আমি চলে গেলাম।
Two thousand years later.
এদিকে বিয়ে তো হয়ে গেল, বিয়ের অনুষ্ঠান চলতেছে, আজাম বেটাও আসতেছে না, বন্ধুও আসতেছে না, ব্যাপার কি? আমি কি করবো একা একা? বন্ধুর কোনো খোঁজ নেই।
আরে বন্ধু, তুই কিছু মনে করিস না, আমার একটু কাজ ছিল তো, সেই জন্য আমার আসতে দেরি হয়ে গেল। তা তোর সে আজাম বেটাকে আইছে?
না বন্ধু, ইয়াও না, তারা কেউ আসলো না বন্ধু, কি করবো কিছু বুঝতে পারতেছি না বন্ধু।
ওই চলে আসবেন, চিন্তা করিস না, বলা আছে না।
সব কিছু তো বলা বন্ধু, সব কিছু আগে থেকে জানাই দিছি, কিন্তু তারপরেও আসতেছে না কেউ।
হ্যাঁ তাহলে তাহলে আসবে না।
A few moments later.
হ্যাঁ মামু, আমরা তো আজাম, আমরা তো যাচ্ছি বিয়ে বাড়ি।
ও হ্যাঁ হ্যাঁ তাই বাতিল, তুই বেশি বুঝিস?
তা বিয়ে বাড়ি কার মুসলমান দিবা তুমি? মারধর খাইতে পারে না তো আবার?
হ্যাঁ ওই মানত করা আছে তাই যাচ্ছি। আয়।
হ্যাঁ কপালি,
হ্যাঁ ভাই,
এ দাওয়াত তো দিলি বিয়ের, আসলাম। তা শুনলাম আবার নাকি মুসলমানি, তা মুসলমানি কার?
মুসলমান আমার ছেলে,
হ্যাঁ, তা কিভাবে সম্ভব?
আরে আমি মানত করিলাম যে বিয়ের পরে তারপরে সে মুসলমানি দিতে হবে, তাই সেই মুসলমানি দেবো আজকে।
হ্যাঁ, ও তা
সে আজাম এখন এখন আসেনি।
আচ্ছা, তা আজাম কি আইছে? ও
কলা আসতেছি।
হে মামু, লাইন তো দেখতেছি ভাই ভাই, খাওয়া দাওয়া তো ভালো হবে না।
ও কেন? ওরে তুই তো মল্লি খালি খাস বেলায়, তোর ধান্দা খালি কনে খাবো কি করবো তাই। এই সে বাড়ি।
মাস্টার ওই যে আজম চলে আইছে,
ও ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ আল্লাহ রইছে কোনো গতি, তাই আসতে পারেছি খবর না, বসলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন।
তা ওই কি বলছি, ওই তোমার সাথে সাবাল কই নিয়ে আসো, বারো তেরোটা দিতে এখনই।
সাবাল তো ওই পাশে। হ্যাঁ তা আমি যাই তাহলে, সাবাল নিয়ে আসি আমি।
হ্যাঁ
আপনারা বসেন, আপনারা বসতে লাগেন, আমি আসতেছি, আমি আসতেছি, আপনারা বসেন আপনারা।
আচ্ছা তাড়াতাড়ি নিয়ে আসো।
মুবারক সাহেব, মুসলমানই তো বুঝলাম, তাই খাইটি কি করবা?
ও হ্যাঁ
আরে ব্যাগের মধ্যে এত কি?
ও ইয়া আবার তোমার সব খুলি খালি কই দিবে? হ্যাঁ খাটি খালি নামা দিন। শোনো মাস্টার, এই সাবালের কুড়ি বছর বয়স, এ মুসলমানি দিতে গেলি এক বছরের তো দশ বছরের মধ্যে দিতে হয়।
হ্যাঁ
এখানে চামড়াই গেছে ফুরু, তাহলে না কাটলি এই সাফাতি যাও এই খাটির পরে থবো, এই ফালি কাটবো, কথাটা বুঝাবে? আর এতে যদি না কাটে তাহলে এই তো যন্ত্রপাতি সব আছে, এই পিলাই দিয়ে টেনি ধরবো, এই পিলাই টেনি ধরি এই জাতি দিয়ে কাটবো, তারপরে এই ঢাল দিয়ে উঁচু করে তুলবো, তারপরে যদি না কাটে এই আতুই দিয়ে বাড়ি দেবো। তো ওই নিয়ে এসো সাবাল নিয়ে এসো।
আপা এ কি করতে হবে?
ওরা কিছু না, ও সব ঠিক হয়ে যাবে না
আপা আমি তো শেষ।
আব্বা, কিচ্ছু হবে না আব্বা, ওঠ ওঠ
হ্যাঁ ধর
আব্বা, ওঠ আব্বা। আব্বা কান্দিস না, সব ঠিক হয়ে যাবে না আব্বা, কান্দিস না আব্বা, সব ঠিক হয়ে যাবে না আব্বা, কান্দিস না, কান্দিস না, সব ঠিক হয়ে যাবে না, সব ঠিক হয়ে যাবে না, কোনো ব্যথা না, কোনো ব্যথা না আব্বা, কোনো ব্যথা না, সব ঠিক হয়ে যাবে না, সব ঠিক হয়ে যাবে না, কোনো ব্যথা না আব্বা। আব্বা কান্দিস না, কান্দিস না, কান্দিস না আব্বা, আস্তে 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 মুবারক, আস্তে আস্তে, কান্দিস না, কান্দিস না বাবা, সব ঠিক হয়ে যাবে না। আমার শোনা ভালো, শোনা ভালো, কান্দিস না আব্বা, কান্দিস না, কান্দিস না, সব ঠিক হয়ে যাবে না, সব ঠিক হয়ে যাবে, কান্দিস না, সব ঠিক হয়ে গেছে।
এই নে ধর।
ও মুবারক সাহেব, হয়ে
ও হ্যাঁ গেছে ক্লিয়ার। এই নে খাইতে কিনে টাকা পয়সা দাও।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, টাকা পয়সা দিচ্ছি।
নে না, হ্যাঁ ওই গেছে ক্লিয়ার। আসে আমরা।
মাথায় কে বাতাইনি
No, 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 no.
আব্বা কান্দিস না আব্বা, কান্দিস না, তুই কান্দিস না, আমার এতদিনের মানব আজকে সম্পূর্ণ হলো, আমার কি শান্তি লাগতেছে আব্বা, তুই কান্দিস না, কান্দিস না, আমার মানবটা আজকে সম্পূর্ণ হয়ে গেল আব্বা।